আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে, তো প্লিজ সবাই না টেনে পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
মাশাআল্লাহ, সকালবেলার আবহাওয়াটা দেখো কতটা সুন্দর, কি বলবো, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়, তাই না? কে কে ফজরের নামাজ আদায় করেছে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। বাহিরের আবহাওয়াটা একটু উপভোগ করে ফ্রেশ হতে আসলাম। এই তো আমি এখানে ব্রাশ আর পেস্ট লাগিয়ে নিয়েছি, আমি ব্রাশ করব। তারপরে এই তো আমি হোয়াইটেনিং তোমার ফেসিয়াল সিরাপটা ইউজ করব আমার ফেসেতে। তো এটা কি বলবো, এটা এত ভালো এত ভালো তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। একদম মুখটা একদম ক্লিন হয়ে যায়, খুবই ভালো লাগে আমার কাছে মাশাআল্লাহ। আমি ফ্রেশ হওয়ার পরে তারপরে তোমাদের একটু বাহিরের বানরগুলো দেখালাম। তারপরে এই তো আমি এই ফেয়ার লাভলিটা ইউজ করব। তো এখন তো শীতের সিজন, একটু এগুলো না ব্যবহার করলেই নয়। তো তারপরে আমি এই তো এই বডি লোশনটা ইউজ করব। তো এখন তো জানোই সবাই শীতকাল, স্কিনের অবস্থা খুবই খারাপ থাকে, তো এগুলো না ব্যবহার করলেই নয়। এই তো আমি সবগুলো ব্যবহার করে নিচ্ছি। তো প্লিজ তোমরা সবাই না টেনে পুরো ব্লগ ভিডিওটা দেখবা। আমার কলিজার কিউটি পাখিগুলো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, কেমন দেখবা সবাই পুরোটা। এই তো তারপরে দেখো আমার কাছে একটা নতুন একশো টাকা নোট আছে, তো আমি এটা আমার ব্যাংকে ভরবো। তো অল্প অল্প করেই সঞ্চয় করতে হয়, তাই না বলো? যখন মানে হাতে নতুন টাকা থাকে সেটাই ব্যাংকে ভরি। তো এই তো আজকে আমি একটু লেবু পানি খাবো, তার জন্য আমি পাতিলার মধ্যে গরম পানি দিয়ে নিয়েছি, হালকা গরম করে তারপর এটার মধ্যে ফুল একটা লেবু মিশিয়ে তারপর আমি খাবো। সত্যি বলতে এই পানিটা খাওয়া যে কতটা কষ্ট কি বলবো। আমি তো এখন ডায়েট মায়েট কিচ্ছুই করি না, তোমরা তো জানোই, যখন যেটা ইচ্ছে করে সেটাই আমি খাচ্ছি। কিন্তু বিশ্বাস করবো কিনা জানি না, আমার ওজন বাড়লে না বুঝছো, প্যাটটাই মনে হয় আগে বাড়ে, মানে ওজনের ক্ষেত্রে বুঝছো, মানে প্যাটটাই মনে হয় একবারে এরকম মনে হয় আমার যে যদি প্যাটটা একদম নাই হয়ে যেত ভালোই হইতো, তাই না বলো? একদম স্লিম থাকতাম, ভালোই লাগে। কিন্তু আমার গোলুমোলু হাজব্যান্ড একদম গোলুমোলু পছন্দ করে বুঝছো, মানে আমি যে শুকায় যাই না এটা তার পছন্দ না, সে চায় যে তার বউ একদম গোলুমোলু থাকবে বুঝছো। তো আমি এই তো লেবু পানিটা খাচ্ছি একটু।
দেখো সবাই, একদম বানরের পিচ্চি বাচ্চাটা পর্যন্ত বসে আছে কিভাবে দেখো।
সূর্যের আলোটা একদম থায়ে যেয়ে লেগেছে, মনে হচ্ছে ওইটাই সূর্য। আর দেখো এইদিকে বানরের উৎপাত। কতটা কতটা যে কষ্ট এই লেবু পানি খাওয়া, বিশ্বাস করবা না, যারা খাও তারাই জানবা। অনেক অনেক কষ্ট সকাল সকাল খালি পেটে এই লেবু পানি খাওয়া, কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারও। অনেক কষ্ট করে খাচ্ছি, খেতে ইচ্ছে করে না বোঝো, একদমই খেতে ইচ্ছে করে না। অনেক কষ্ট, অনেক কষ্ট।
তোমাদের সাথে তো আমি অনেক আগে থেকেই বলতেছি যে আমার চুল পড়া একদমই কমছে না। তো লাস্ট পর্যন্ত দেখো আমার মাথার থেকে কতগুলো চুল পড়ে, বুঝছো? তো এইগুলো আমি দিচ্ছি, আমার চুলে অ্যাপ্লাই করছি, কিন্তু কোনো রকমের কোনো কাজ হচ্ছে না। কি করব আমি বুঝতে পারতেছি না, বুঝছো? আমার কান্না চলে আসে আমার চুল পড়া দেখলে, সত্যি অনেক অনেক কষ্ট লাগে। তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো তো, কেমন ভালো লাগে না। এই চুল পড়ার টেনশনে আরও চুল পড়ে যাচ্ছে, বুঝছো? মানে চুলের জন্য যদি কোনো ট্রিটমেন্ট নিতে যাই তখন বলে কি জানো, যে মানে চুল পড়ে যে এটা চিন্তাই করবে না। তো এই চিন্তাটাই না মাথার ভিতরে আরও বেশি করে আসে, বলো তো কী করবো আমি, আমার কোনো কিচ্ছু ভালো লাগে না। আর দেখো তোমরা লাস্ট পর্যন্ত কতগুলো চুল পড়ে, মানে মাথায় হাত দিলেই একদম চুল পড়ে যাচ্ছে। মানে কি বলবো আমি, আমার অনেক অনেক কষ্ট লাগতেছে, আমার কোনো কিচ্ছু ভালো লাগতেছে না। তোমরা সবাই একটু দোয়া করো তো আমার জন্য। এই চুল পড়ার টেনশনে আমি আরও মানে অসুস্থ হয়ে যাচ্ছি। সবাই একটু দোয়া করো আমার জন্য। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে আমি চুলের গোড়ায় গোড়ায় নিব। তো কোনো উপকারই হচ্ছে না, আজকেই শেষ হয়ে যাবে এটা ব্যবহার করা। তো সবাই একটু বলবা কি ব্যবহার করবো আমি আমার চুলের জন্য। আর এই তো দেখো দেখো এই কষ্টের কথা আমি কি বলবো, দেখো কতগুলো চুল, এইভাবে যদি প্রতিনিয়ত চুল পড়তে থাকে আমি তো টাক, মানে আমার মাথার তালু দেখা যাচ্ছে বুঝছো এখনই। কি বলবো, এই কষ্ট আমি কিভাবে কি করবো আমি বুঝতে পারতেছি না, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। এটা সমাধান কি জানো? তোমাদের ভাইয়া, তোমাদের ভাইয়া যদি আমার কাছে চলে আসে আমি একদম মানে নিশ্চিন্ত, আমি শান্তি। কিন্তু মানুষটা একদম আসতেছেই না, আমার আর কোনো কিছু ভালো লাগে না। তোমরা সবাই কমেন্ট করবা তোমাদের ভাইয়াকে উদ্দেশ্য করে, বুঝছো? তোমাদের ভাইয়া তো আমার কমেন্ট মানে সব কিছুই দেখতেছে, সব সময় সব ভিডিও দেখতেছে, সব কিছুই জানতেছে, আমি কখন কি করছি না করছি সব এ টু জেড দেখতেছে। তো তোমরা সবাই কমেন্ট করবা, সবাই কমেন্ট করবা তোমাদের ভাইয়ার উদ্দেশ্য করে। আর যারা আমার মুরব্বী আন্টিরা আছে সবাই জামাইকে একটু কিছু উদ্দেশ্য করে বলুন যে আপনার জামাই আসতেছে না কেন, মেয়ের জামাই আর মেয়েকে একসাথে দেখার ইচ্ছে নাই, সবাই কমেন্ট করবা, ঠিক আছে? তো এই তো দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো এখানে খাসির কলিজা ভুনা আর মূলা শাক ভাজি।
সত্যি বলতে শাকটা আমার এত এত পছন্দ কি বলবো, মানে আমি যদি আমাকে শুধু কেউ শাক খেতে দেয় সেটা খেয়েও আমি একদম শান্তি, অনেক অনেক পছন্দ করি শাক আলহামদুলিল্লাহ। তো এই তো আমার আজকের ব্লগ ভিডিও এটাই ছিল। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা আমার ভিডিওটা। আর ধরো আমার ভিডিওটা যদি তোমাদের একটুও কারো ভালো লেগে থাকে, আর যদি নাও ভালো লাগে দুই তিন মিনিট না টেনে দেখবা প্লিজ। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, পাখিগুলো তোমাদের রুনা আপুর ইচ্ছেগুলো তোমরা একটু পূরণ করার জন্য একটু সহযোগিতা করো। আমার ভিডিওটা একটু দেখো, তোমরা কষ্ট হলেও দেখো প্লিজ কিউটি পাখিগুলো। তো তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।